Bangladesh ব্যাংকের gvornor আহসান এইচ মনসুরের মেয়ে মেহেরিন সারা মনসুর সোনার ডিম পাড়েন বলে মন্তব্য করেছেন আমজনতা দলের সদস্য সচিব মোহাম্মদ তারেক রহমান। তিনি বলেছেন, আয় করে gvornor আর খান গভর্নরের মেয়ে, এই রকম তো হওয়ার কথা, তাই না? কিন্তু Bangladesh ব্যাংকের gvornor বলেছেন তার মেয়ে সোনার ডিম পাড়েন। এখন সেই সোনার ডিম দিয়ে বিদেশে বড় একটা রাজকীয় বাড়ি কিনে ফেলেছেন। এটা নিয়ে তুমুল হট্টগোল হয়ে গেছে। জনগণের উদ্দেশ্যে তারেক রহমান বললেন, এই gvornor আসলে কোন gvornor জানেন? যিনি দায়িত্ব নেওয়ার পরপরই বলেছেন আমাদের দশটা ব্যাংক দুর্বল। সঙ্গে সঙ্গে সবাই হুড়মুড়িয়ে টাকা তুলে নিতে শুরু করলো। এখন হাজার হাজার কোটি টাকা প্রিন্ট করে এই ব্যাংকগুলোকে দিচ্ছে। ব্যাংকের টাকা ঋণ খেলাপি হয়ে লুটপাট করলো কিছু মাফিয়া, আর এই gvornor টাকা প্রিন্ট করে এই ব্যাংকগুলোকে দিচ্ছে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেছেন, গভর্নরের মেয়ে এই যে সোনার ডিম পারছেন, এখন তাদেরকে ব্যাখ্যা দিতে বলছি গভর্নরের মেয়ে কিভাবে সোনার ডিম পারল। এটা Bangladesh এর সকল নাগরিককে শিখিয়ে দিক, তাদেরও জীবন মান একটু উন্নত হোক।